নমস্কার, জয়গুরু, সুপ্রভাত। পড়ছি কৃষ্টি মানিক থেকে Tarun Kumar Bayen-এর দুটি কবিতা, ভালো থাকার গান। মানুষ রূপে জন্ম নিয়ে মানুষ কেন হলি না? ও তোর মানব জমিন রইল পতিত, আবাদ কেন করলি না? আহার বিহার বিষ্ঠা বর্জন, নিদ্রা মৈথুন বিলাস ব্যসন, সবই জীবের সহজ ক্রিয়া, বাঁচা বাড়ার এই নিয়মন। তবে মানুষ আর পশুর মাঝে তফাত কেন খুঁজলি না? বৈশিষ্ট্য তোর বিকিয়ে দিয়ে স্বার্থ নেশায় ঘুরলি ওরে, বাঁচবি একা ভেবেছিলি, মরলি শেষে একবারে। ও তুই জাহান্নামের পথে গেলি, সৎ পথে কেন চললি না? 80 লক্ষ জন্মের পর মানুষ জন্ম নাকি হয়, দুর্লভ এ মানব জন্ম বৃথা যেন না হয় ক্ষয়। সারা জীবন পেয়ে কেন সেরা কাজে রইলি না? সৎসঙ্গ। সৎসঙ্গ এক মানুষ গড়ার কারখানা। হেথা হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান আসতে কারুর নেই মানা। হেথা হয় বাঁচা বাড়ার নিয়ম নীতি অর্জনা, হেথা হয় অস্তিত্বকে রক্ষা করার সাধনা। এ যে এক রক্ষা কবচ, তাই করি এর রক্ষণা। এ যে এক প্রেম প্রীতির মিলন তীর্থ বৃন্দাবন, হেথা লই শ্রেষ্ঠ নির্দেশ বহন করার দৃঢ়পণ। সৎসঙ্গ নাশে দুর্বলতা, দেয় অস্তি স্বস্তি নন্দনা। হেথা হয় ন্যায় অন্যায় ভুল ভ্রান্তির সংশোধন, হেথা হয় সংস্কারের সঠিক প্রশিক্ষণ। সৎসঙ্গ অসৎ নাশে, করে গুরু বন্দনা।
জয়গুরু। একটি ভ্রমণ কাহিনী বর্ণনা করছি কৃষ্টি মানিক থেকে। ঘুরে এলাম আন্দামান, ডক্টর গোপাল চন্দ্র মণ্ডল। পর্ব ১। মানুষ সৌন্দর্যের পূজারী। মানুষের সৌন্দর্য পিপাসু মন তাই ছুটে যায় তুষার শুভ্র পাহাড় থেকে উত্তাল সমুদ্র, সবুজ শস্য শ্যামলা সমতল কিংবা ঊষর মরুভূমির রসা আস্বাদনে। কেউ ছুটে যায় নীল সমুদ্রের তলদেশে বিচিত্র প্রাণী, নানা রঙের কোরাল, মুক্ত বা পাথরের সমাহার বেষ্টিত এক আকর্ষণীয় জগৎকে চাক্ষুষ দেখতে। আন্দামান ও তৎসংলগ্ন দ্বীপগুলির প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করাবার ইচ্ছা ছিল আমার অনেক দিনের। এই অভিপ্রায়ের কথা মনে মনে জানিয়েছিলাম আমার ইষ্টদেবতার কাছে। ঠাকুরের অশেষ কৃপায় আমার সেই স্বপ্ন সফল করার সুযোগ এসে গেল হঠাৎই কাকতালীয়ভাবে। আমি যে ক্লিনিকে বসি, নিত্য প্র্যাকটিস করি, সেই ক্লিনিকের মালিক মিস্টার উত্তম দেয়াসি আমাকে আন্দামান ভ্রমণের সুযোগ করে দিয়েছিলেন। বলা ভালো, তারই প্রচেষ্টায় আন্দামান অভিযানে অংশগ্রহণ করেছিলাম আমরা 12 জনের একটি গ্রুপ। শুভযাত্রা 5ই আগস্ট 2024 কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়ার বিমান ছাড়ল ঠিক সকাল 5টা 40 মিনিটে। আমাদের এই দলটিতে আমরা ছিলাম সস্ত্রীক আমি, আমার বন্ধু তপন ছাড়াও বেলেল ও ময়ূর পরিবারের যথাক্রমে 3 ও 4 জন সদস্য। বিমানের সিট বেল্টে বাঁধা প্রত্যেকেই সকালের সুশীতল সমীরণ স্পর্শে শূন্য পথে পক্ষীর ন্যায় উড়ে চলেছি। মনে মনে একবার ইষ্ট নাম স্মরণ করে নিলাম। প্রত্যেকেরই বেশ পুলকিত ও রসালাপে ব্যস্ত। এমন সময় বিমান সেবিকা কর্তৃক পরিবেশিত হলো যে যার পছন্দ মতো ব্রেকফাস্ট, যাতে ছিল ব্রেড, স্যান্ডউইচ, কেক, মিষ্টি দই আর অবশেষে কফি। কিন্তু ভাগ্য বিরূপ হওয়ায় আমাদের কাছে কফি আসার আগেই বিমান সেবিকা দ্বয় অন্য কাজে লিপ্ত হলেন। আরও কিছুক্ষণ পরে ঘোষিত হলো বিমান ল্যান্ড করবার সতর্কবার্তা। জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি নিচে অসংখ্য জলবেষ্টিত সবুজ দ্বীপ ও কিছু ছোট ছোট ঘর বাড়ি। ভারী সুন্দর দেখাচ্ছিল সেগুলি, যা মোবাইলে ধরে রাখার লোভ সামলানো গেল না। অবশেষে 2 ঘন্টা 5 মিনিট বাদে, অর্থাৎ 7টা 45 মিনিটে আমাদের প্লেন এসে ল্যান্ড করলো পোর্ট ব্লেয়ার বিমানবন্দরের ঘোর বর্তমান নাম, যার বর্তমান নাম বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর। এয়ারপোর্টটি বেশ আমাদের কলকাতার মতো বড় না হলেও বেশ পরিপাটি, কঠোর নিরাপত্তায় সুরক্ষিত। আমাদের লাগেজগুলো সংগ্রহ করে পোর্টের বাইরে আসতেই নির্ধারিত একটি ট্রাভেলার গাড়িতে উঠতে হলো। গাড়িটি আগেই ঠিক করেছিলেন মিস্টার দেয়াসি। যাই হোক, একটু পরেই আমরা গেলাম সেলুলার জেল সংলগ্ন অমিত হোটেলে। হোটেলের রুমগুলো বেশ পরিচ্ছন্ন, অ্যাটাচড বাথ, অবশ্যই এসি সংযুক্ত। আমাদের জন্য বরাদ্দ 4টি রুম, গ্রাউন্ড ফ্লোরে 3টি ফ্যামিলি ও সেকেন্ড ফ্লোরে আমার আর উত্তমদার রুম বরাদ্দ। এখান থেকে পোর্ট ব্লেয়ারের নীল সমুদ্র, স্টেডিয়াম, সুইমিং পুল আর ছোট ছোট একতলা বিশিষ্ট বাড়ির এক অপূর্ব শোভা পরিবেশ দর্শিত হয়। হোটেলে ব্যাগপত্র রেখে নিজের একটু ফ্রেশ হতেই উত্তমবাবু সকলের জন্য দিয়ে গেলেন ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট সেরে বেলা 10টায় বেরোতে হলো রস আইল্যান্ডে ওই একই গাড়িতে বসে। বর্তমানে দ্বীপটির নাম নেতাজি সুভাষচন্দ্র বসু আইল্যান্ড। দ্বীপটিতে পূর্বতন ব্রিটিশ ও জাপানি স্থাপত্যের ভগ্নাবশেষ পরিলক্ষিত হয়। ব্রিটিশ আমলে এখান থেকেই রাজকার্য পরিচালিত হতো। এখানে একটি ডিয়ার পার্ক আছে, যেখানে অনেক হরিণ ও ময়ূরের সমাবেশ দেখা যায়। অল্প বৃষ্টি মাথায় দেখতে ভালোই লাগছিল। এখানকার শাঁস সমেত ডাবগুলো খেতে মন্দ নয়।
অতঃপর এখান থেকে বোটে করে গেলাম বৃষ্টি স্নাত অবস্থায় নর্থ বেতে। খুবই মজা লাগছিল নীল জলরাশির ওপর শীতল বাতাসের স্পর্শে বোটে চড়তে। বেলা তখন প্রায় দ্বীপ্রহর, খিদেয় প্রত্যেকের পেট ছোঁছো করছিল। তাই এখনই আমাদের লাঞ্চ করতে উত্তম তার নির্দেশ। বর্ষণ তখনও থামেনি, বৃষ্টি একটু কমতেই ছাতা মাথায় দিয়ে আমরা কয়েকজন গেলাম চড়াইয়ের দিকে জঙ্গলে। সেখানে রয়েছে প্রাচীন কিছু দুর্গ, চার্চ, ব্যারাক, স্কুল ইত্যাদি ভগ্নাবশেষ। একটি লাইট হাউসও আছে নতুন রং করা। বেলা শেষে বৃষ্টি মাথায় কারুর আর উঠতে ভালো লাগে না। এদিকে উত্তমবাবুর অনুরোধে বোটে ফিরে আসতে হলো সবাইকে। সন্ধ্যার সময় আমরা ফিরে এলাম আমাদের জন্য অপেক্ষারত বাসে। সেদিন সন্ধ্যে 7টা বেজেছিল হোটেলে ফিরতে। সারাদিনে ক্লান্তি দূরীভূত হয় উত্তমদার নিজের হাতে তৈরি গরম চা আর ঘরে ভাজা চিংড়ি মশলায়। রাত্রে ডায়েরি লেখা আমার অভ্যাস। কিঞ্চিত লেখার পরে উত্তমদা রাতের খাবার দিয়ে গেলেন প্রত্যেকের জন্য, আর প্রত্যেককে সবাইকে অ্যালার্ট করে দিয়ে গেলেন যে পরের দিন 5:30 রেডি থাকার জন্য। আগস্ট 6, 2024, নীল আইল্যান্ড। আজ সকাল 5:30টায় ঘুম ভাঙল মিস্টার দিয়াসির ডাকে। বারান্দা দিয়ে দেখি চরাচর রঞ্জিত উদীয়মান সূর্যের রক্তিম আভায় দূরে নীল সমুদ্র, গুনসান চরাচর, নির্জন রাস্তা, স্টেডিয়াম, কয়েকজন পথচারী মাত্র মর্নিং ওয়াকে ব্যস্ত। ইত্যবসরে সবাই রেডি হয়ে ব্যাগ নিয়ে নিচে নেমে গেছি নির্ধারিত বাসে চড়বার জন্য। সময় কম, তাই সবাইকে নিয়ে বাস ছুটল জেটির দিকে। তারপর I card দেখিয়ে জাহাজে সিটে বসলাম আরাম করে। আমাদের খোশ গল্পের মাঝে নির্ধারিত সময়ে জাহাজ ছাড়ল নীল আইল্যান্ডের দিকে। ইতিমধ্যে দিয়াসি বাবু সকলের জন্য টিফিনের ব্যবস্থা করেছিলেন, যা দরস্ত করে আমরা কয়েকজন গেলাম জাহাজের মাস্তুলে। ওপরে নীল আকাশ ও চারিদিকে সবুজ বনানী বেষ্টিত নীল সমুদ্রের জলরাশির উত্তাল তরঙ্গ সূর্যালোকে সৃষ্ট এক অপূর্ব সৌন্দর্য আমরা প্রাণ ভরে দেখেছি আর ছবি তুলেছি মোবাইলে। এই কাজে সায়ন, শ্রেয়সী, সৃজিতের তৎপরতা ছিল তুঙ্গে। এভাবে প্রায় 2 ঘন্টা চলপথে চলার পর নীলদ্বীপ সংলগ্ন জেটিতে অবতরণ করি। সেখানে কিছুটা পথ হেঁটে 3টি অটোয় করে হোটেল ব্লু বার্ডে আসি। এখানকার হোটেলগুলো একতলা টিনের ছাউনিযুক্ত হলেও বেশ পরিপাটি, সুন্দর এবং চারিদিকে সাজানো ফুলের বাগান। বেলায় মধ্যাহ্নভোজ সারা হলো স্থানীয় একটি হোটেলে। পিওর বাঙালি খানা, মাছ, ভাত, ডাল, সবজি আর পাঁপড়। বিকেলের দিকে আকাশ মেঘলা, তবুও বেরোতে হলো নীল আইল্যান্ড, যার বর্তমান নাম শহীদ দ্বীপ। আজ এ পর্যন্তই। আরও পরবর্তী পর্বে আরও চলবে আন্দামান ভ্রমণ সম্বন্ধে। দৃষ্টি রাখুন কৃষ্টিমানিকে, Kristimanik Patrika-য়। জয় গুরু।